বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে সামি গরবে গরবে আল্লাহ রাশেদা জনগণ নন্দিত আগামী পুরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিতো আগামী পুরানের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জমা দেলা বাংলাদেশে জমা দেলা বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি নীলিমা নতুন কথা বলবে নদীর আদি গুণ বেগে চলবে নতুন কথা বলবে নদীর আদি গুণ বেগে চলবে রহমের বাড়ি ধারা আসবে নামি বাংলাদেশে জামাতে সেলামে বাংলাদেশে জামাতে সেলামে বাংলাদেশে জামাতে সে বাংলাদেশে জামাতে সেলামে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন সুর যোজানি বাংলাদেশে জামাতে সেলামে বাংলাদেশে জামাতে সেলামি